প্রতি বছরের মতো এবছর অনুষ্ঠিত হয়ে গেল মেরি গোল্ড স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম রবিবার জগৎবল্লপুর মুন্সিরহাট কালিকা সিনেমা হলে সকাল থেকেই চলে তোড়জোড় বেলা এগারোটা থেকেই মেরি গোল্ড স্কুলের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের উপস্থিতিতে এই অনুষ্ঠান পর্ব শুরু করেন স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বিশিষ্ট ব্যক্তিবর্গদের সম্মাননা প্রদানের মধ্যে দিয়ে চলে এই অনুষ্ঠান মেরি গোল্ড স্কুলের এই দশমতম অ্যানুয়াল প্রোগ্রামে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুরে পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু ও জগতবল্লভপুর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ তপন চট্টোপাধ্যায় Good morning, all of you. Today, we are going to organize our Marigold School 10th Annual Day, respectively. And a few of our glorious Marigold champs here. Hello. Today, we are going to celebrate our 10th Annual Day, respectively. How do you feel? It's a great experience because uh, from two thousand thirteen to two thousand twenty four it has a beautiful journey over here. We are reading here 11th year and this is the 10th annual program every year we attend and we perform It's very beautiful experience. Your name and which class do you read? I'm anesha Kundu, I read in class nine. Yeah, How do you feel? Why Marigold is the best school enter Howdah? the marigold is a very good very beautiful school over here this is a beautiful garden of education still we are feeling very proud and we are celebrating 10th annual function in our school we are very glad to get school whatever facilities we have got or we are getting i hope the uh, future student will also get that so we feel very proud to read in marigold school Shubha Chabuia. Shubha Chabuia. which class do you read in class four class four how many years in marigold school I have seven years in this school. Seven years. How do you feel about Marigold? I feel very happy. It's a very amazing school. All the teachers are very helpful. They teach us, and all the uh, all the teachers are very caring. Thank you. Uh, good, good. My name is Arjadipto Chandra. I am in class nine class 9 how do you feel about marigold school i feel uh, very good and uh, uh, i joined here in last uh, 2 years and uh, i feel very uh, good experience and uh, thank you uh, which class do you read i read in class 4 which school marigold how do you feel about your school uh, i feel very beautiful all the teachers are friendly I uh, like to study. I am in this school seven years for seven years. Okay. okay. বছরই আমাদের অ্যানুয়াল ডে আমরা সেলিব্রেট করি দু সালে আমি এবং সৌরভ দুজনে মিলে স্কুলের প্রতিষ্ঠা করেছিলাম বিভিন্ন মানুষের সহযোগিতা ছিল এবং আজকে টেন্থ অ্যানুয়াল ডে মানে দেখতে দেখতে দশটা বছর আমরা কাটিয়ে ফেলেছি এবং সর্বোপরি প্রায় পাঁচশোর উপর স্টুডেন্ট এখন মেরি স্কুলে সম্পর্ক আজকে আমাদের দশম অ্যানুয়াল প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে কালিকা সিনেমা আপনাদের ছাত্রছাত্রী করেন আমাদের প্রায় পাঁচশোর উপর স্টুডেন্ট এই মুহূর্তে রয়েছে নতুন অ্যাডমিশনও শুরু হয়ে গেছে এবং অ্যাডমিশন ফ্লো যথেষ্ট ভালো কারণ আমরা এবারে নতুন বিল্ডিং করেছি নিজস্ব বিল্ডিং এবং সেই বিল্ডিং শিবানন্দাটি পেট্রোল পাম্পের পাশেই এবং সেই বিল্ডিং এ এবছর থেকেই আমরা শুরু করে দিয়েছি আমাদের প্রথম পাঠন এবং আগামী দিনে আরও ডেভেলপমেন্ট করার চেষ্টা করি এই বার্তা মানুষের কাছে রাখি আমাদের স্কুলটা আমরা নতুনভাবে যে স্টাবলিশ করেছি নতুন স্কুলটা সেটা হচ্ছে হাওড়া আমতা রোডে পাতিহাল স্টেশন থেকে ছাড়িয়ে এসে শিবানন্দ বাটি পেট্রোল পাম্পের মেরিগোল্ড ইংলিশ মিডিয়াম স্কুল জগৎবল্লপুর অবশ্যই জগৎবল্লপুর আপনার নাম আমার নাম প্রোগ্রাম ব্যানার্জি এটা প্রত্যেক বছরই হয় একটা অ্যানুয়াল ফাংশন যেটা আমার মনে হয় প্রত্যেক স্কুলে হয় আর মেনলি আমি বিগত দু বছর থেকে আমি স্কুলের সাথে যুক্ত কারণ আমার ছেলে ক্লাস নাইনে এবং ছেলে সরি মেয়ে আপার নার্সারিতে পড়ছে আর গত বছর আমি এসেছিলাম মানে গত বছর এই স্কুলের তরফ থেকে আমার ফার্স্ট অ্যাটেনশান ছিল তা আমার খুব ভালো লেগেছে আর স্কুল কেমন পড়াশোনা কেমন স্কুলের অ্যাক্টিভিটি পড়াশোনা থেকে শুরু করে আমার তো ওয়েল অ্যান্ড গুড লেগেছে আর একটা কথা বাকি দর্শকদের উদ্দেশ্য আমি একটু বলতে চাই যদি এটা আমার প্রচার তো আমার তরফ থেকে কোনো প্রচার নয় এটা আমার মানে একটা ভালোবাসা বলতে পারে স্কুলে সম্ভবত অ্যাডমিশান চলছে তা কেউ যদি এসে যদি একটু অফিসে বা রিসেপশনে যদি একটু পৌঁছে নিতে পারে ভালো লাগবে আপনি গার্জেন বাচ্চার গার্জেন হিসাবে বলছেন স্কুলে পড়াশোনা খুব ভালো হ্যাঁ আমার হ্যাঁ আমার তরফ থেকে আমি আমার ছেলে বা মেয়ের তরফ থেকে যে যতটুকু আমি প্রোগ্রেস দেখেছি আমার তো খুব ভালো লাগে স্কুলের নাম কি কোথায় স্কুলটা অ্যাকচুয়ালি স্কুলের নাম হচ্ছে মেরিগোল্ড আর এটা এখন বর্তমানে অবস্থিত আমাদের শিবানন্দ পার্টি জাস্ট পেট্রোল পাম্পের পাশে এটা নতুন কনস্ট্রাকশনটা হয়েছে পজিশনটা খুব সুন্দর আপনার নাম আমার নাম হচ্ছে কুশল সাঁতরা আমি বরগাছিয়া নিবাসী

স্কুল খুবই ভালো বিপিএসি বোর্ডের স্কুল এবং যে কারিকুলাম মেনে সেরকম যেরকমভাবে হওয়া উচিত সেরকমভাবেই হয় এবং এটা সেই কারিকুলামের একটা প্রোগ্রাম কালচারাল প্রোগ্রাম যেমন অ্যানুয়াল প্রোগ্রাম হয় সেখানে এবং খুব ভালো প্রোগ্রাম মানে আমি শুরু থেকেই আছি যেভাবে সমস্ত পারফরমেন্স স্টুডেন্টরাই করছে স্টুডেন্টরাই অ্যাঙ্কারিং করছে অর্গানাইজিং যে ম্যাডাম বা স্যাররা হেল্প করছেন খুব দারুন বাচ্চা কতো দিন প্রধান আমার মেয়ে এই প্লে হাউসে অ্যাডমিট দেখুন আমি তো আমার মেয়েকে এই প্লে হাউসে অ্যাডমিট করেছি তো মানে ওর দিক থেকে আমি কোথাও কোনো ডেফিসিট খুঁজে পাইনি যে না এটা হওয়া উচিত ছিল পয়েন্ট বরং একটা স্টেপ এগিয়েই থাকে বরং স্যার বা ম্যাডামরা যারা যারা থাকেন সবসময় কমিউনিকেট করেন যে না আপনার মেয়ের এইটা হচ্ছে এটা হচ্ছে না বা এটা দরকার বা এটা এইভাবে করলে ভালো হয় সবসময় আমাদেরও ওপিনিয়ন চান যে আর কীভাবে কি করা যে সেরকম কিছু আমার মনে হয় না মানে অ্যাডমিশনের সময় যত সামান্য যে যা লাগে তারপর মান্থলি একটা খুব মিনিমাল ফিজই থাকে না যে এক্সট্রা কিছু টাকা লাগে বা সেরকম কিছু আমার মনে হয় আপনার নাম আমার নাম ডক্টর সেবা পুরো 이렇게 두 개를 놓치